যারা যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন এই যে ডিজাইনটা দেখুন এক দুই তিন চার পাঁচ এইগুলো হচ্ছে দুইশো টাকা এইগুলো সাড়ে থেকে চারশো টাকা বিক্রি করতে পারবেন যারা এই ডিজাইন গুলো তাদের স্ক্রিনশট অর্ডার করবেন তো অনেকেই যারা নতুন আমাদের আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক আমাদের গুলো দেখতেছেন নতুন যারা তারা হয়তো বলবেন দুশো পঞ্চাশ টাকা সাইজটা কতটুকু হবে সেজন্য একটা স্যাম্পল খুলে আমরা দেখাই দেবো তো ডিজাইনগুলো এটা স্ক্রিনশট দিবেন এটাও যদি নানি স্ক্রিনশট দেন ঠিক আছে আর একটা দেখাবো একটা যেই মাপের হবে সবগুলো একই মাপের হবে আচ্ছা এই হচ্ছে ডিজাইনটা খুললেন এটা আমি দেখাই এই একটা ডিজাইন এটা অনেক সুন্দর আর সবসময় মন রাখবেন ভিডিওটা সারান ঠিক বারো ঘন্টা বা বিশ ঘন্টার মধ্যেই শেষ হয়ে যাবো মাল সব ইনশাআল্লাহ আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি বেছে কিনা তো আমার হাতে না তো যখন পাবেন না তখন বলেন যে ভিডিও দেখালেন কিন্তু মাল দেন না দেখান একটা বা চাইলে বলেন নাই আছে সেই জন্য বলবো ভিডিও কলে দেখে লইবেন ভিডিও কলে দেখলে কি যে ডিজাইনটা অর্ডার করলেন এইটা শেষ হয়ে গেছে আরেকটা জায়গা তো সেটা যাতে না যায় সে রাস্তা বন্ধ করার জন্য আমি সিস্টেমটা করছি সাথে সাথে দুশো টাকা মালটা ভিডিও কলে দেখে নেবেন তো সাইজটা হবে দুশো টাকার এই সাইজ দেখেন 250 টাকা আর এই হচ্ছে কামিজটির স্যালোরের কাপড়টা হবে অনেক সুন্দর স্যালোয়ারের কাপড়টা হবে আর এই হচ্ছে কামিজটির ওন্নাটা হবে ওন্নাটা অনেক বড় একটু ওন্না হবে দেখুন এই হচ্ছে কামিষ্টের ওন্নাটা তো দাম নিচ্ছি মাত্র আমরা এগুলো মাত্র 250 টাকা 250 টাকা 250 টাকা আমরা আর একটি ডিজাইন দেখাই এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই ডিজাইনটা খুব সুন্দর খুবই এক্সেলেন্ট ডিজাইনগুলো পেয়ে যাবে এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর হ্যাঁ এটার কালারটা তো আমরা প্রথমেই দেখাইছি ভাই দেন দেখাই এই ডিজাইনটার কালারটার এই যে কালারগুলো এই ডিজাইনটা কালার একটা লাল দুই তিন চার পাঁচ এটা দেখানো শেষ যারা নিবেন স্ক্রিনশট দিবেন পরবর্তী যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে কালার রয়েছে দেখেন এটার মধ্যে কালার রয়েছে হলুদটার হলুদটার কালার রয়েছে রানি কালার পেস্ট কালার হলুদ কালার কালো কালার আর হচ্ছে এটা হচ্ছে আপনার মিষ্টি কালার সেট সেট নিতে হবে ওই দুইটা একটা হলে চলবো না এই দুইশো পঞ্চাশটা মানে সেট ভাঙা ভাঙি নেই নিলে নিবেন না নিলে নাই অসুবিধা নেই ঠিক আছে আর এই হচ্ছে আপনি এত ছোট ব্যবসা করে কি লাভ যে আপনি দুইশো পঞ্চাশ টাকা দশ চার পিস মাল নিতে পারবেন না আর এই হচ্ছে আর একটি ডিজাইন এই ডিজাইনটা আমরা দেখাই খুব সুন্দর একটি ডিজাইন হবে শুধু দুইশো পঞ্চাশটা দুইশো পঞ্চাশ টাকার আরো ডিজাইন থাকবে এটা কালার দেখেন এই যে কালার গুলো এক দুই তিন চার পাঁচ এই হচ্ছে কামিদের অন্যটা দেখবেন অন্যটা অনেক বড়ই একটু হবে দেখেন এই হচ্ছে কামিষ্ঠ অন্যটা অনেক বড় অন্যটা হবে দেখেন অনেক বড় একটু অন্য হবে দেখেন এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দেখুন মাত্র দুইশো টাকা পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকায় ঠিক আছে আমরা পরবর্তী যে ডিজাইনটা দেখাবো এই যে এইটা এটা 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 এই এই ডিজাইনটা কালার মানে এই ডিজাইনটা আমরা দেখাবো এটা হচ্ছে একটি ডিজাইন পেস্ট কালারটি একটু দেখাই এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে যারা যারা নিতে চাচ্ছেন পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই ট্রিপিগুলো নিতে পারেন এই হচ্ছে ডিজাইনটা এই হচ্ছে স্যালোয়ার অন্য আর এই হচ্ছে কালারগুলো এক দুই তিন চার পাঁচ পাঁচটা কালারি ওয়ান প্রচুর ডিজাইন রয়েছে আমরা আরেকটি ডিজাইন দেখাই এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে দুশো পঞ্চাশ টাকার এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিষ্টি অন্যটা দেখুন অন্যটা হেভি সুন্দর একটি অন্য হবে এই হচ্ছে স্যালোয়ার এই হচ্ছে অন্যটা এই হচ্ছে কালারটা এক দুই তিন চার পাঁচটা কালার তো যারা যারা আমাদের কাছ থেকে নেবেন তারা তারা অবশ্যই কিং শর্ট দিয়ে অর্ডারগুলো করবেন দ্রুত আমরা এখন মিষ্টি কালার ডিজাইন দেখবো দুইশো পঞ্চাশ টাকা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার একটি ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা দেখুন চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন আর এখন আমি আরেকটি দেখাবো এই হচ্ছে প্যান্টের কাপড়টা অনেক সুন্দর একটি প্যান্টের কাপড় হবে এই হচ্ছে কামিষ্টি উন্নয়নাটা দেখুন ওনারটা অনেক সুন্দর একটু অন্য হবে চাইলে কিন্তু অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিষ্টি অনেক সুন্দর একটি ডিজাইন হবে এভ্রি ওয়ান দুইশো পঞ্চাশ ভাই দুশো পঞ্চাশ টাকার ফুলের লাভ নেই দামি মালও দেখাইব অনেকে দুশো পঞ্চাশ টাকা নিবে না দামিগুলোও নিবে সেই জন্য আমরা দুশো পঞ্চাশ টাকা দেখাবো না এই হচ্ছে দুশো পঞ্চাশ টাকার একটি ডিজাইন এক দুই তিন চার পাঁচ এটা একটা ডিজাইন চালিশ স্ক্রিনশট দিতে পারেন এই যে ডিজাইন গুলো দেখুন একটা ডিজাইন দেন তো খুব সুন্দর একটা ডিজাইন এক দুই তিন চার পাঁচ পাঁচটা কালার চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন দুশো পঞ্চাশ টাকা এখানে প্রচুর মাল রয়েছে আপনি এখান থেকে অর্ডার করে নেবেন আচ্ছা এখন আমরা দেখাবো কিছু আরং বুটিক্সের কিছু কালেকশন দেখাবো দেখুন এই সিভিস গুলো পাঁচশো টাকা দামে আপনারা পেয়ে যাবেন এই যে দেখুন পাঁচশো টাকা দাম মাত্র পাঁচশো টাকা এই হচ্ছে কামিষ্টির সামনের সাইড আর এই হচ্ছে কামিষ্টি সালোয়ারের কাপড় এই হচ্ছে কামিষ্টির হাতার কাপড় এই হচ্ছে কামিষ্টি উন্নাটা উন্নাটা অনেক বড় একটু হবে উন্নাটা আমরা ভাজ খুলে দেখাচ্ছি এই হচ্ছে কামিজের উন্নটা এভরিওয়ান এই থ্রি দাম নিচ্ছে পাঁচশো টাকা এগুলো আর নয়শো এক হাজার টাকা বিক্রি করতে পারবেন আরেকটি ডিজাইন আমরা দেখাই এটার মধ্যে আরেকটি ডিজাইন দেখাবো খুব সুন্দর এর মিরোরের কাজ করা হবে প্রত্যেকটা প্রত্যেকটা পাঁচটা করে কালার রয়েছে আপনারা কালার দেখে নিতে পারবেন এটা আপনারা পাঁচটা কালার রয়েছে কোনোটা দশটা কালার রয়েছে আপনারা মিনিমাম দুইটা করে অর্ডার করতে পারবেন এই হচ্ছে ডিজাইনটা অনেক সুন্দর আমরা আরেকটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা নিতে পারেন এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন দেখুন মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন আরেকটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর একটি ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা অর্ডার করবেন দেখুন এই ডিজাইনটা পাঁচটা কালার চাইলে অর্ডার করতে পারেন ওয়ান প্রত্যেকটা ফাটাফাটি ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন ফোরকান ফেব্রিক্স থেকে পরবর্তীতে যে ডিজাইনটা আমরা দেখাবো এটা দেখুন একটা অনিয়ন কালারের মধ্যে এই ডিজাইনটা হবে এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন পাঁচশো টাকা দামে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন পরবর্তীতে আমরা আরেকটি ডিজাইন দেখাবো অনেক সুন্দর একটি ডিজাইন পাঁচশো টাকা পাঁচশো টাকার যেতে পাঁচশো টাকা এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন তো অবশ্যই অবশ্যই আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন এখন আমি যে ডিজাইনটা দেখাবো সাতশো তিরিশ টাকা দামের কিছু থ্রি পিস দেখাবো এই হচ্ছে সাতশো তিরিশ টাকা দামের এই হচ্ছে কামিজটি সামনের সাইড হেভি সুন্দর একটি ডিজাইন দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে এগুলো আপনারা চাইলে এক পিস করে নিতে পারবেন আর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা আর এই হচ্ছে কামিজটির অন্যটা দেখুন অন্যটা হেভি সুন্দর বড় একটু অন্য হবে চাইলে কিন্তু অর্ডার করতে পারেন দেখুন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে অন্যটাও থাকবে মানে সুন্দর একটি ডিজাইন অন্যটাও থাকবে কোয়ালিটিফুল একটি ডিজাইন এবং ডিজাইন আমরা দেখাবো এই ডিজাইনটি একটু দেখুন খুব সুন্দর এবং ভালো মানের পেয়ে যাবেন এই হচ্ছে আরো একটি সুন্দর হবে একটি কামিজটির সামনের সাইড আমরা এই কামিজটি পিছনের সাইডটি একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিজটি পিছনের সাইড আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজের অন্যটা অন্যটা আমরা একটু দেখাবো এই হচ্ছে কামিজটি অন্যটা আড়াই গোজের মধ্যে হবে অনেক ভালো এবং অনেক বড় সাইজের হবে এই হচ্ছে কামিজটির উন্নাটা দেখুন চাইলে এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিষ্টির সামনে সেট আমরা আরেকটি ডিজাইন দেখাবো সাতশো তিরিশ টাকা দামের মধ্যে অর্ডেন্ডি থ্রি পিসগুলো আপনাদের দেখাচ্ছি আমাদের কাছে থ্রি পিস নিলে আপনি বারবার নেবেন কারণ আমাদের কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটির এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর একটি কামিজ রয়েছে এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজটির উন্নাটা উন্নাটা অনেক সুন্দর অনেক কোয়ালিটিফুল উন্নাটা হবে দেখুন এই হচ্ছে কামিজের উন্নাটা চাইলে কিন্তু এই থ্রি গুলো অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি ডিজাইনের অনেক সুন্দর একটি কোয়ালিটি থ্রি পিসের মধ্যে পেয়ে যাবেন আমরা আরেকটি ডিজাইন দেখাবো এই ডিজাইনগুলো অনেক সুন্দর অনেক ভালো কোয়ালিটির হবে চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনি নিতে পারেন এই যে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে অনেক কোয়ালিটি একটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা চাইলেও আপনি অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটি সামনের সাইড আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে এই হচ্ছে সালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজটি ওন্নাটা অন্যটা অনেক জস একটু অন্য হবে অনেক জস একটু অন্য হবে এই হচ্ছে কামিস্ট অন্যটা এভ্রি আমাদের কাছে দুইশো পঞ্চাশ টাকা দামের থেকে শুরু করে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন পাঁচশো টাকা দামে থ্রি পিস পেয়ে যাবেন তিনশো সত্তর টাকা দামে থ্রি পিস পেয়ে যাবেন সাতশো তিরিশ টাকা দামের থ্রি পিস থ্রি পিস পেয়ে যাবেন দুশো আশি টাকা লং থ্রি পিস তো অবশ্যই আমাদের দোকান আসবেন আমাদের দোকান থেকে প্রোডাক্ট নেবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই খুবই ভালো মানের এবং আমাদের কাছে যে সমস্ত থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন অন্য কোথাও এই থ্রি পিসগুলো পাবেন না আমরা দেখাবো নতুন চারশো চারশো টাকা রেটের একটা মাল দেখাই দিই হ্যাঁ আমাদের কাছে বিভিন্ন রেটের মাল পাবেন আমাদের দোকানে আসলে সবচেয়ে ভালো না আসলে কোনো অসুবিধা নেই এই যে আর ভাই আমরা একটা দেখাবো আচ্ছা ওটা দেখান আমরা এটা এটা একটু দেখাই হ্যাঁ এই যে দেখেন মধ্যে আর তাহলে তাহলে আমরা সাতশো তিরিশ টাকাটা অলরেডি আমরা দেখানো শেষ করলাম হ্যাঁ সাতশো তিরিশ দুশো পঞ্চাশ এবং দেখাচ্ছি পাঁচশো টাকা এখন আমি চারশো টাকা রেটের আমরা একটা প্রোডাক্ট দেখাবো দেখ এই যে দেখুন যে পাঁচশো টাকা রেটের আরিখ আরই আরি প্রোডাক্ট এই হচ্ছে কামিজটি ফুল আড়ি করা হবে মাত্র চারশো টাকা রেটে আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো টাকা রেটে এই হচ্ছে স্যালোয়ারে কাপড়টা হবে এই হচ্ছে কামিজটি অন্যটা হবে অন্যটা অনেক সুন্দর আর এই গোজের একটু হবে দেখুন অনেক কোয়ালিটি একটু অন্য হবে দেখুন অনেক সুন্দর কোয়ালিটি এই হচ্ছে কামিজটির সামনের সাইড আমরা এই ডিজাইনটা এই ডিজাইনটা এটা এটা কালারগুলো এটা কালারটা ভাই এই যে দেখুন এই যে কালারগুলো এক দুই হ্যাঁ তিন চার পাঁচটা কালার হবে এক দুই তিন তার পাঁচটা কালার হবে আমরা আরেকটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা পাতার ডিজাইনটা দেখাই খুব সুন্দর এবং ভালো মানের একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিশটি অনেক কোয়ালিটি একটি ডিজাইন হবে দেখুন অনেক সুন্দর কোয়ালিটি একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটি স্যালোয়ারে কাপড় হবে এই হচ্ছে কামিষ্টি ওন্নাটা হবে ওন্নাটা দেখুন অনেক সুন্দর একটু হবে চাইলে এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিষ্টির ওন্নাটা দেখুন আরে চারশো টাকার এটা পেয়ে যাচ্ছেন ভাই এটা কালারগুলো দেন দেখাই দিই দ্রুত অর্ডার করতে হবে সেট সেট নিতে হবে আপনি যদি মনে করেন যে চার পিস চারশো টাকা নিয়ে চার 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 ষোলো ষোলোশো টাকা নিয়ে আপনি ব্যবসা করার দরকার কি আর কোনো দরকার নেই মিনিমাম পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করেন ওই নামের হাতের ব্যবসা দেন আর দোকানদারদের বদলাম করেন চারটা নিয়ে ব্যস্ত পারেন না মন খারাপ করেন দুইটা পড়েন দুইটা গিফট করেন এইভাবে চললে আপনি ব্যবসা করতে পারবেন না তারপরে বলবেন যে অমুক দোকান থেকে নিচ্ছি এখন আমি ব্যস্ত পারিনি ভাই আবার আরেক দোকানে ফোন দেবেন আমি আপনি নিতে চাই আমি নতুন ব্যবসা এটা সেটা করে আরেকজন বদলাম করেই যেতে হয় সেজন্য বলবো ব্যবসা করলে করার মতো করেন বা স্ট্যান্ডার্ড একটা ব্যালেন্স নেন বেশি হলে ভালো মিনিমাম পাঁচ হাজার টাকা নেন এই যে দেখেন এক দুই তিন চারটা কালা রাগ করেন না যারা ছোট ব্যবসায়ী তারা বদ্ধ করেন না ঠিক আছে আমি একদম উচিত কথা বললাম কারণ এই ধরনের নিয়ে আর পরেই এই প্রবলেমগুলো ক্রিয়েট হয় আর এইগুলো করতে করতে একটা অভ্যস্ত হয়ে গেছে আপনি মোটামুটি দরকার হলে তারও ঘরের কিছু নাই দ্রুত বড় ঘরও কিছু নাই আপনি দরকার হলে আপনি এক সব এক মাস পর শুরু করেন এক মাস পর শুরু করেন তাও একটু মোটামুটি দশ হাজার টাকা নিয়ে শুরু করেন ভালো হবে এই হচ্ছে আরেকটি ডিজাইন এটার নামও সেম নিচ্ছি আমরা চারশো টাকা চারশো টাকায় চারশো টাকা চারশো টাকা আপনারা আরই পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজটি দেখুন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে অনেক কোয়ালিটিফুল একটি কালার হবে দেখুন অনেক সুন্দর একটি কালার এই হচ্ছে এক দুই তিন চার পাঁচ পাঁচটা কালার অবশ্যই অবশ্যই এগুলো আপনারা অর্ডার করে ফেলবেন আমরা আরিগের বাটিক মধ্যে আমরা তিনটা ডিজাইন দেখিয়েছি দুশো পঞ্চাশ টাকা আমরা আট দশটা ডিজাইন দেখিয়েছি এবং পাঁচশো টাকা আমরা কয়েকটা ডিজাইন দেখিয়েছি এবং আমরা দেখিয়েছি সর্বশেষ সাতশো তিরিশ টাকা আজকে সর্বোচ্চ প্রাইস ছিল দুশো পঞ্চাশ চারশো পাঁচশো এবং সাতশো তিরিশ চার দামে দেখাইছি আপনি বিশ্বাস করুন আপনি প্রত্যেকটা দামের থেকে পাঁচ পিস পিস নেন আপনি দুশো পঞ্চাশ টাকা এই ডিজাইনে পাঁচটা নেন আপনি এই ডিজাইনে চারটা নেন নয়টা সাতশো তিরিশ টাকার একটা করে নেওয়ার সুযোগ আছে আপনি ওখানে চারটা নেন বা ছয়টা নেন তাহলে হবে ষোলোটা আর চারটা নেন হচ্ছে চারশো টাকা চারটা নেন এই বিশটা শুরু করেন না আগে শুরু করুন বিশ করে আল্লাহর নাম নিয়ে আর ফুরকান ফির ফোন দিয়ে আপনি অর্ডারটা দেন ইনশাআল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের প্রোডাক্ট পাঠিয়ে দেব কথা দিলাম পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন মাল পাওয়ার পর টাকা দিবেন জেলা শহরগুলোর মধ্যে কুরিয়ার সার্ভিসে পাবেন ইনশাআল্লাহ তো আজকের ভিডিও পর্যন্ত আমরা পরবর্তীতে আরও লেটেস্ট কিছু কালেকশন নিয়ে আবারও আমি হাজির হব সে পর্যন্ত সবার কাছে দোয়া চেয়ে আজকে ফুরকান ফেরিকে আমি বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম